গাছকে ভালোবাসেন? আরে হ্যাঁ, আমি আপনাকেই বলছি, গাছকে যদি না ভালোবাসেন তবে আজ থেকে গাছকে ভালোবাসতে শুরু করুন, কারণ গাছের অবদান আমাদের কাছে অপরিসীম, সেটা আমি ভাষা হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। গাছ ছাড়া আমরা এই পৃথিবীতে বাঁচতেই পারবো না। আর আমি সেই আজকে গাছের ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি চলে এসেছি মুর্শিদাবাদের সাজানো গোছানো একদম জনপ্রিয় নার্সারি রাজিব নার্সারি, সেখানে। আর এই নার্সারিটা আমি চেষ্টা করব পুরোটা পরিদর্শন করে আপনাদের দেখানো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকবেন। তো আপনাদেরকে তো বললাম যে আমি রাজিব নার্সারি চলে এসেছি। তো এখানে দেশি বিদেশি বিভিন্ন রকম ভ্যারাইটিজের ছোট বড় গাছ পাওয়া যায়। তো আমরা চলুন এবারে রাজীব ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে পরিচয় করে দিব, তার লোকেশন কি, তার ঠিকানা কি, পুরোটাই তার কাছ থেকে জানবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো রাজীব ভাই বলেন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আপনার লোকেশনটা একটু ছোট্ট করে বলেন আর নার্সারির নাম।
আমার ঠিকানাটা প্রথমে বলে দিই। এটা হচ্ছে প্রথমে নার্সারি নামটা বলি। আমার নার্সারির নাম হচ্ছে রাজিব নার্সারি। আর আমার ঠিকানা হচ্ছে মেন আমাদের মুর্শিদাবাদ বহরমপুর। আপনার যদি বহরমপুরে আসতে চান, আমাদের মুর্শিদাবাদ কলকাতা দিক থেকে ট্রেন অথবা বাস আছে, আপনি দুটোর মাধ্যমে মেন বহরমপুরে আসে ডাইরেক্ট বহরমপুরে আসতে পারবেন। বা এদিকে দীঘা, তারপর দুর্গাপুর, আসানসোল, ওইদিকে সব বাসও আছে, ট্রেনের ব্যবস্থা আছে, আপনারা ডাইরেক্ট বহরমপুরে আসতে পারেন। আবার এইদিকে কোচবিহার থেকে শুরু করে মালদা, শিলিগুড়ি, দার্জিলিংয়ের ওই দিক থেকে আসলেও বহরমপুরে। এর বহরমপুর থেকে আমার নার্সারিটা মাত্র 8 কিলোমিটার। এটা জলঙ্গির রুটের বাস ধরে 10 থেকে 15 টাকা ভাড়া নেবে, আমাদের কুতবাপুকুর মানে গ্রামের মোড়ে নামিয়ে দিবে। ওখান থেকে আমার নার্সারি 2-1 মিনিট আমরা নিয়ে চলে আসতে পারবো। এটা আমার ঠিকানা। আর আমার ফোন নম্বরটা বলে দিই। আমার ফোন নম্বরটা 9064153795। এটা ফোন নম্বর এবং কি হোয়াটসঅ্যাপ নম্বর, একটাই নম্বর।
তো চলেন ভাই কিছু গাছ দেখায় দর্শকদের।
হ্যাঁ অবশ্যই।
তো এটা কি আপনার?
এটা হচ্ছে মৃদুলা আনার, বা যেটা মানে কি বলবো, খুব ভালো এই আনারগুলা, মানে রক্তের মতো লাল হয় এবং কি বীজ নরম আর হেভি মিষ্টি। আমি গাছ থেকে পেড়ে কেটে তো অবশ্যই দেখাবো বন্ধুদেরকে, দেখলেই বুঝতে পারবে। আমি একটা পেড়ে দেখাবো। আমি অন্য গাছটা দেখাচ্ছি, ওটা একটু ম্যাচিওর হয়ে এসছে, এগুলা ছোট জালি, অত ম্যাচিওর হয়নি। ঠিক আছে, এটা মৃদুলা আনার।
আর আর এটা কি কবার দুই বছরে?
এখন এ সারা বছর, সারা বছর, সারা বছর একদিন গেলেও ফাঁকা থাকবে না।
অল টাইম? All time
এই যে এদিকে দেখেন মোটা জালি, আপনি নিজে দেখেন, এদিকে মোটা দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার এদের ফুল আসছে, আবার এই দেখেন এখানে ছোট দেখেন কচি কচি জালি, মানে এই দেখেন ভেতরে ক্যামেরা দেখালে বুঝতে পারবে বন্ধুরা যে 12 মাস মানে কোনো টাইমে বন্ধ থাকবে না, 12 মাস ফল দিবে।
এখানে ফুল। এটা কি কমার্শিয়াল চাষ করা যাবে?
চোখ বন্ধ করে কমার্শিয়াল চাষ করা যাবে আমাদের।
তাছাড়া ছাদ বাগানে
হ্যাঁ, ছাদ বাগানে তো অবশ্যই এইভাবে যে হাফ ড্রামে, ঢোবে, টিনে, বিশেষ করে ছাদ বাগানে যারা লাগাচ্ছে তাদের হেভি হচ্ছে। এগুলা হচ্ছে যে আগকার মতন যে সাদা চাল ভাজা ডালিম হয় ওইসব না, কিন্তু এগুলা রক্তের মতো লাল হবে এবং কি বীজ নরম আর হেভি মিষ্টি। আমি দেখাবো, আপনারা একদম সচক্ষে দেখতে পাবেন বন্ধুরা। আমি দরকার একটা পেড়ে দেখাবো, একটু ক্যামেরা আমার বন্ধুদেরকে দেখান।
ধরে আছে, দেখান দর্শকদের খাইয়ে জানাই কেমন টেস্ট।
হ্যাঁ একদম একদম, তবে দেখেন আমি এটা কেটে শুধু দেখাচ্ছি, আমি হাত দিয়েই ফেলে দেখাবো। এ নরমও খুব, এই যে এ ভেঙে যাবে, যে বিশাল শক্ত বাজার বেদানা, ভাঙা যায় না বা ছিঁড়া যায় না। এটা কিন্তু দেখেন, এই দেখেন এখান থেকে হাত দিয়ে কিন্তু ফাড়া যাবে। এই দেখেন কালার দেখেন,
একদম তো লাল, ভিতরেও লাল,
রক্তের মতো। আর মানে বীজগুলো একদম হীরের দানার মতো ছটা মারছে, দেখেন চকচক করছে। 2 নম্বর গিয়ে আমার কথা নাই, শুধু দেখেন যে কি টকটকে রক্তের মতো লাল।
অসাধারণ অসাধারণ।
এই যে না কিছু হয়নি, খেয়ে দেখেন, অবশ্যই খেয়ে দেখেন যে বলেন আপনি এর ব্যাপারটা শুধু বলেন।
এটা তো ভালোভাবে ম্যাচুর হয়নি। আচ্ছা খেয়ে দেখি, খেয়ে জানাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন,
অসাধারণ টেস্ট, অসাধারণ, যেটা আমি হয়তো ভাষায় আপনাদেরকে প্রকাশ করে জানাতে পারছি না। আপনাদেরকে এবারে আমি একটা গাছ দেখাবো লেবুর, আপনারা দেখুন কিভাবে ধরে রয়েছে, অজস্র অসংখ্য একবারে দেখুন। তো রাজীব ভাই বলেন, এটা কি লেবুর গাছ আপনার?
এটা হচ্ছে কিন্নু কমলা। মানে পাঞ্জাবে যে কিন্নু হয় অত কিন্তু মিষ্টি হয় না খুব একটা, কিন্তু আমাদের এখানে কিন্নু হচ্ছে ব্যাপক ফলন এবং কি ব্যাপক মিষ্টি। আপনি দেখেন এখানে ক্যামেরাটা দেখান যে লিচুর থোকার মতন, যেগুলা যে এরকম লিচুর থোকার মতো যে ধরেছে কান কান বলে যে মোটা হবে না তা না, আপনার 3 থেকে 4টাতে 1 কেজি হবে, এত সাইজ হবে। আর আমি তারই প্রমাণ দেখাচ্ছি যে আমার সামনে বছর হয়েছিল, আমার ক্যামেরা একটু দেখলে বুঝতে পারবে, আমি ভিডিও দিয়ে দিব এর। এই যে কীরকম হলুদ কমলাগুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল একদম কিন্নু কমলা, আর বিশাল মিষ্টি, তেমনি সাইজ তেমনি রস। যে আমাদের এখানে টক হবে বা এরকম হয় মানুষ এরকম ভয় করতে হয়, ওইসব কোনো ব্যাপার নাই। আর এটা একদম কমার্শিয়াল ভাবে চাষ করতে পারবে। এর ফলনটা দেখেন কিভাবে হয়েছে সব দিকে, এই যে লিচুর মতো কিভাবে ধরেছে দেখেন এই যে। আর এগুলো সব 3 থেকে 4টাতে কেজি হবে গ্যারেন্টি দিয়ে, যদি কোনো উল্টে পাল্টা হয় সম্পূর্ণ দায়িত্ব আমার, এইরকম একদম আমি দায়িত্ব নিয়ে কাজ করি। এই যে কিভাবে সাইজ হতে দেখেন নিচের গুলা দারুণ সাইজ, এতে খাবার জল সব মানে অল্প অল্প দিলেই হবে। এই যে আশ্চর্য কোনো পরিচর্যা নাই।
আর তার পাশে এটা কি লেবু? এটা আপনার? এটা দেখছি দারুণ সাইজ।
এটা এখানে এটা আছে জর্ডান মালটা বা মৌসুমি যেটা বলছি জর্ডান। এটা গাছে পেকে মোটামুটি 4 থেকে 5 মাস হলুদ হয়ে ঝুলে থাকবে।
এই তো,
কিভাবে মৌসুমি গুলো ধরেছে দেখেন, 4-5 মাস হলুদ হয়ে ঝুলে থাকবে, রস শুকাবে না এবং ব্যাপক মিষ্টি।
মানে হারভেস্ট না করলে চলবে কিন্তু। তাহলে তো ধৈর্য সাথে বিক্রি করা যাবে, খাওয়া যাবে।
আর আরামসে যেদিন ইচ্ছে পেড়ে বেচবে। দেখা যাচ্ছে কোনো বাজার আছে হয়তো সামনে, যে কোনো একটা পাল পরব আছে, দেখে বেচবে, অনেক দাম পাবে। আবার 3-4 মাস 5 মাস গাছে হলুদ হয়ে ঝুলে থাকবে, যেদিন ইচ্ছে পারতে পারবে, বেচতে পারবে, কেটে খেতেও পারবে, রস শুকাবে না এবং ঝরে পড়বে না, কি পাখিতেও খাবে না, এটা নষ্ট হয় না।
আর তার এই পাশে এটা এটা এটা
এটা দেখেন অল টাইম 12 মাসই ভিয়েতনাম, যেটা 12 মাস হয় এরও একদম।
এটা তো অনেক বড় হয়
আর এর রসে ভরপুর, মিষ্টিও বিশাল, এগুলা বিশাল ব্যাপার। এইসব মৌসুমি গেলে এখন ছাদ বাগানে মাটিতে অসম্ভবভাবে চাষ হচ্ছে আর বিশাল।
আর প্রচুর ধরে আছে তো,
ক্যামেরায় দেখান, এ তো কোনো এডিট না বা সাজানো না, একদম যেটা মানে সম্পূর্ণ সত্য অরিজিনাল দেখতেই পাবে বন্ধুরা।
অরিজিনাল
এতভাবে এর ফলন, এই যে এখানে যদি আমি দেখাই কিভাবে ধরেছে দেখেন এই ডালগুলো, এবারে সেই লিচু থুকার মতো সব জায়গায় গোটা গাছটা দেখলে বুঝতে পারবে গোটা
এই এধারে দেখাও, এধারে দেখাও। আর রাজীব ভাই একদম বিশ্বস্ত, তার নার্সারি একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, মুর্শিদাবাদের একদম একদম খুবই জনপ্রিয়।
একদম
আপনারা এই সমস্ত চারা নির্মাণ করলে স্ক্রিনে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলবেন।
আরামসে পেয়ে যাবে এইসব চারাগুলা। আর একদম খাঁটি জেনুইন, একটা চারা যদি কোনো কিছু হয় আমার সম্পূর্ণ দায়িত্ব। যে ফল হলো না বা ছাট হলো গাছে বা জাতামাতা হলো আমার দায়িত্ব, যা বলবেন মাথা ভেতর এইরকম দায়িত্ব আমার। যে বাইকানুর আঙ্গুর, এটা কিন্তু পুরো অফ টাইমের ফল, মানে এখন আসার কোনো কথা না, এখন এসছে কিন্তু তাই এখন দেখেন অফ টাইমে বা পাকেনি এখনো, কিন্তু তাই ব্যাপক মিষ্টি যাবে। সেগুলো সব পাখিতে ফুটো করে দিয়ে খেয়ে নিয়েছে, নষ্ট হয়েছে। যে আমাদের ওখানে যে আমাদের এখানে যেমন গোল যে দেশি আঙ্গুরটা হতো, বীজ হতো, মানে এত টক, মানে মুখে দিয়ে হতো না, এত টক।
হ্যাঁ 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 এটা বীজ আছে কি?
কিন্তু এগুলা না, এগুলা আপনার বীজ থাকবে না, তবে এই অফ টাইমে একাটা থাকতে পারে। যখন সিজনে যখন চাষ করবেন তখন একটা হরমোন আছে, ওটা স্প্রে করলে একটা বীজ থাকবে না, এবং লম্বা 1 ইঞ্চি এই আঙ্গুরগুলো হবে, 1 থেকে 1.5 ইঞ্চি হবে, আর ব্যাপক মিষ্টি হয়।
আর টেস্ট মিষ্টি না?
টেস্ট আপনি এখন একটা খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন। এ দেখেন ক্যামেরা একটু আগে দেখান আঙ্গুরটা কিরকম সাইজ, এ ছোট কিন্তু এটা ক্যাটছার একদম।
তো আপনাদেরকে আমি জানাচ্ছি খেয়ে স্বাভাবিক ভালো টেস্ট একদম।
দেখেন আরো একটা খেয়ে দেখেন, মানে কোনো কথাই হবে না একদম।
আর অফ সিজনে খুব সুন্দর টেস্ট, খারাপ না।
আমি একটা খেয়ে দেখছি, আমার বন্ধুদেরকে দেখাচ্ছি, এই যে ভালো, কোনো ব্যাপার নয়। আর যদি টক হতো আমাদের মুখ কালা বেঁকা হইতো, কারণ যে টক এটা এই যে এরকম এরকম কাঁচা যে আমাদের এদিকে সবুজ টাইপের যে আঙ্গুরটা হয়, বীজ থাকে, এত টক হয় মানে মুখে দিয়ে যায় না, ওইসব না।
হ্যাঁ, মুখে পড়লে মুখের একটা আকৃতি
এগুলা অফ টাইমের আঙ্গুর, তাই কিন্তু সাইজ ছোট ক্যাটছার। ওই ফেব্রুয়ারির দিকে যখন সিজনে হয় 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা লম্বা আঙ্গুর হয়, ব্যাপক মিষ্টি হয়, গাছে বিশালভাবে ধরে।
চারা অ্যাভেলেবল।
এই চারা অ্যাভেলেবল আছে, এর আমি ভিডিও অথবা আঙ্গুরের ছবি আমি দিয়ে দেবো স্ক্রিনে।
রাজীব ভাই, এটা তো আপনার লঙ্ঘন গাছ, তো লঙ্ঘনের কটা ভ্যারাইটিস রয়েছে আপনার?
হ্যাঁ, লঙ্ঘন, এটা মানে লঙ্ঘনে মোটামুটি আমার কাছে 7 থেকে 8টা ভ্যারাইটি আছে। এটা লিচুরই একটা বিকল্প ফল, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটাকে কাঠলিচু বলে অনেকে।
হ্যাঁ, আর এটা কিন্তু যে আমাদের এদিকে আশফল হতো, ওটা কিন্তু নাশফল গন্ধ করে খাওয়া যায় না। এটা ব্যাপক মিষ্টি। আর লিচু সময় দেখবেন টক ভাব লাগে, কিন্তু এর তো কোনো টক ভাব নাই, ব্যাপক মিষ্টি মানে ব্যাপক।
হ্যাঁ,
আর এই পিং পংটা এটা মোটামুটি পর পর না, এই সরি সারা বছর না, বছরে দুবার মানে আরামসে ধরবে, কিন্তু পরপর যে সারা বছর ধরবে এরকম না, পরপর দুবার ধরবে।
এটা কি তাহলে পিং পং লঙ্ঘন?
হ্যাঁ, এটা পিং পং লঙ্ঘন, আপনি খেয়ে দেখেন একটু, ক্যামেরাম্যান ক্যামেরাটা কাছ থেকে ক্লোজ করে দেখাবে কত মোটা সাইজ, কি সুন্দর সাইজ, একদম লিচুর মতো, ব্যাপক মিষ্টি, খেতে খুবই সুস্বাদু, দেখতে এবং খেতে খুব সুস্বাদু,
একটু একটু লক্ষ্য করেন কত সুন্দর, আর অনায়াসে কিন্তু ছড়া যায়। বীজটা দেখুন একদম ছোট্ট, আর টেস্ট অসাধারণ, যেটা আমি ভাষা হয়তো প্রকাশ করে আপনাদেরকে জানাতে পারছি না।
একদম একদম একদম।
একদম ফাটাফাটি টেস্ট, আপনারা অনায়াসে চাষ করতে পারেন।
আপনি আরো একটা খেয়ে দেখেন, এটা ছিলে দেখেন।
আপনি খান, আমি তো খেলাম, অসাধারণ টেস্ট একদম।
আচ্ছা, বন্ধুদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে।
এই যে প্রথমে আমি দেখাই লঙ্ঘনটা, এই যে এই দেখেন লিচুরই বিকল্প, এটা অফ টাইমে পাওয়া যায়। যেমন লিচু সিজন আমাদের কবে 2-3 মাস আগে শেষ হয়ে গেছে, কিন্তু এটা দেখেন যে এখন পাওয়া যাচ্ছে, মানে এটা খুবই সেন্ট এবং কি ব্যাপক মিষ্টি। মানে এগুলো ব্যাপক মিষ্টি ফল। বীজটা দেখেন ছোট বীজ, খেতে খুব সুস্বাদু।
ঠিক আছে
আপনার এর চারা পেয়ে যাবেন এসবের।
রাজীব ভাই, এটা তো হচ্ছে সাদা, এর নাম কি?
এটা সাদা দেখেন ডিমের মতো, এটাও কিন্তু লঙ্ঘনেরই একটা ভ্যারাইটি। এটা সব কেরালার এগুলো ফল, ব্যাপক মিষ্টি। এটাও মানে লিচুরই একটা বিকল্প এই যে লঙ্ঘন, দেখেন সব ডিমের মতো সাদা, দেখতে কি সুন্দর হয়েছে দেখেন গোটা গাছে। এর প্রচুর ফল ছিল, এখন নাই বললেই চলে, মানে এখন ছাট পড়ে গেছে, এর দুটো একটা হ্যাঁ ফল আছে।
আর কবার দিবে?
এটা আপনার পরপর 3 বার হবে এই হোয়াইটটা।
না, তিনবার মানে অল টাইমই বলা যায় আর কি।
হ্যাঁ, একটা আপনি এটারও খেয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে আমরা দেখাচ্ছি, এটা খুব মানে সুন্দর ফল, এগুলা খেতেও ব্যাপক মিষ্টি এবং দেখতেও সুন্দর, সেন্ট ভালো। লিচু তো তাও সময় টক লাগে, এগুলো কিন্তু টকের বংশ না, এত মিষ্টি,
সত্যি অসাধারণ।
খুবই মিষ্টি, খুবই মিষ্টি, মানে সেন্ট খেতে খুব সুস্বাদু।
আর বীজ বীজ মনে নেই।
এই যে আটিটা একদম ছোট্ট, আপনারা এর চারা পেয়ে যাবেন অবশ্যই, ছাদেও হবে আরামসে। এবং লিচু গাছ কিন্তু লাগালে ছাদে হয় না, কিন্তু এর গাছ আপনি ছাদেও লাগাতে পারবেন, এইভাবেই ধরবে থোকায় থোকায়। এখানে প্রচুর ধরেছিল, ধরেন এখানে 100 ভাগের মধ্যে দেখা যাচ্ছে এখানে 5% আছে, 95% পেড়ে নিয়েছে, এরকম ব্যাপার।
এখানে লক্ষ্য করুন কিভাবে ধরে রয়েছে, আমার তো মাথায় ঘুরে গেল। দেখুন ক্যারেটের উপর রাখা হয়েছে একদম, না তো মাটিতে ঠেকে হয়তো রংটা খারাপ হয়ে যাবে।
কিভাবে ধরেছে দেখেন, কিভাবে ধরেছে দেখেন।
এটা কি মৌসুমি?
এটা ইন্ডিয়ান মৌসুমি, মানে ইন্ডিয়ারই একটা মৌসুমি। ইন্ডিয়ার যে সিকি মৌসুমি আছে ওটা কিন্তু না, এটা ইন্ডিয়ার একটা ভ্যারাইটি। আমাদের এখানে খুবই মিষ্টি, এটা চিনির মতো মিষ্টি। একটা এই ভ্যারাইটি আছে সেম, কিন্তু ওটা অত মিষ্টি হয় না, আপনার ওই পানির মতন, মানে একদম ফ্যাকাশে, কোনো মিষ্টিও নাই টকও নাই। কিন্তু এদের টক নাই, কিন্তু এত মিষ্টি বলার নাই। আর আপনি দেখেন যে ফলগুলা কি সুন্দর টান টেনে, হ্যাঁ ও গাছে রস এসছে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
তো কমার্শিয়াল বা চাষ করলে তো প্রচুর ফলনের।
এটা খুব ভালো মৌসুমি, এই মৌসুমিটা ব্যাপক মিষ্টি, ব্যাপক রস। আর ধরনটা দেখেন শুধু, এইদিকে ক্যামেরাগুলা ঘুরিয়ে দেখান তাহলে বুঝতে পারবে মানুষজন এই যে কিভাবে ধরেছে। এই জায়গাগুলোর ভিতরে দেখলে বুঝতে পারবে যে কিভাবে ধরেছে মৌসুমিগুলা। এই নিচে এখানে ক্যারেটের এখানে দেখাচ্ছি, এটা ইন্ডিয়ার একটা খুব ভালো সুন্দর মৌসুমি
আপনারা একটু সামনে লক্ষ্য করুন, এখানে কালো আখ, এটাকে বলছে ফিলিপাইন, হ্যাঁ ব্ল্যাক সুগার ক্যান।
ব্ল্যাক।
তো আপনি হ্যাঁ,
এটা হচ্ছে ফিলিপাইন ব্ল্যাক আখ। এটা তো একটা বাচ্চা ছেলেও খেতে পারবে, মানে ছোট বাচ্চা ছেলে, এত নরম হয়, সবাই খেতে পারবে, বাচ্চা এবং বুড়ো।
বাচ্চা এবং বুড়ো সকলে খেতে পারবে।
একদম ঠিক বলেছেন আপনি, যে দেশি আখ একদম, এগুলো তো আজগুবি হয়, লাগিয়ে থুলি হয়ে যাবে।
আর একদম পরিচর্যা খুব কম করতে হয়।
একটা যদি আখ লাগাই সেখানে 10টা 20টা আখ হবে। এ তো আখের নিয়মই এরকম, মানে ধান গাছ এরকম একটা পুতলে ওখানে একবারে গুচ্ছা হয়ে যাবে। তো আখও তাই, একটা যদি চারা পুঁতে এভাবে গুচ্ছা হয়।
ছাদ বাগান, শর্ট জমিন কোন জায়গায় চাষ করা যায়?
এই ছাদ বাগানে আরামসে হবে, আবার মাঠ বাগানে হবে, মানে বাড়ির উঠোনে যাদের জায়গা আছে একটা লাগিয়ে দিবে, দেখতেও সুন্দর লাগবে, কালো হয়ে হয়, আর এগুলো অনেক লম্বা লম্বা হয়, আর দেখতে এবং কি খেতে খুব মিষ্টি। একটা দেখতে খুব সুন্দর, দেখতে যেমনি সুন্দর এর মিষ্টিও কত সুন্দর, মানে খুবই সুন্দর। আর একগুলো এরকম কিন্তু মোটা মোটা একদম হয়, এবারে মানে খুব নরম, যাকে বলে খুব নরম। এই যে হাতে আমি ধরেছি দেখেন কত মোটা মোটা, এটা দেখার বৈশিষ্ট্য আলাদা, মানে দেখতে খুব ভালো, কালো ব্ল্যাক আখ এবং মিষ্টি আর খুব নরম একটা, বাচ্চা ছেলেও খেতে পারবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে, খুব ভালো।
এখানে পিলার পদ্ধতিতে ড্রাগন গাছ এখানে দেখুন রয়ে আছে, দণ্ডায়মান আর কি। তো দেখুন কত সুন্দর ধরে আছে, অজস্র বাম্পার ফলন। এটা কি প্রজাতির রাজীব ভাই?
এটা পিঙ্ক রোজ ড্রাগন, মানে ভিতরটা পিঙ্ক কালার বা লাল কালার হয়, দেখতে এবং শুনতে খুবই সুন্দর এবং খেতে খুব সুন্দর মিষ্টি। এর চারাও পেয়ে যাবে বন্ধুরা আমার কাছে অ্যাভেলেবল চারা পেয়ে যাবে, বিঘে বিঘে চাষ করার লেগে।
অ্যাভেলেবল। এছাড়াও রয়েছে রাজীব ভাইয়ের কাছে অজস্র গাছ, যেটা আমরা হয়তো সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারলাম না। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে অবশ্যই কথা বলে আপনারা জেনে নেবেন। আর সমস্ত গাছই অ্যাভেলেবল, গাছ কেনার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।